তো এখন আসছি আশ্রমের পুকুরে স্নান করতে। তো আমি তো কখনো পুকুরে স্নান করি না, তো ভাইয়ের বউ খুব বলছিল যে চলো আজকে আশ্রমের পুকুরে স্নান করব। তো এটা একটা গঙ্গা স্নানের মতো শুদ্ধ হয়ে যাব। তো তার জন্য এসেছি, যেহেতু ও দু একদিনে বাংলাদেশে চলে যাবে, তার জন্যই ওকে নিয়ে এসেছি স্নান করতে। আর পুকুরের জলটা এতটা গরম, কি বলবো, ভীষণ গরম।
বলো তো বাবা, কি রে আসছি? হাই ওলে বাবা বলে। আমরা এসেছি পাট শাক নিতে। ওই দেখো পাট শাক নেওয়া হয়েছে।
আমাকে ওই জায়গায় বড় হয়ে গেছে।
ডাল সিদ্ধ করে রেখেছি দুপুরবেলা, পাট শাকের জন্য ডালটা রান্না করতে পারি। বলছে দেখাও
না, দেখাও না।
ওলে বাবারে। তো এই দেখো পাট শাক, আর এই দেখো কত হয়েছে, দেখেছো? পুরো মাঠকে মাঠ, এইদিকে সব পাট, আর এইদিকে হচ্ছে গিয়ে সব মশা। খালি কল করে ওইদিকে যাবো মুসলিম পাড়া দিয়ে।
না কাছে ওই শশা দেবো, শশা ওই বড় বড় শশা দেবো। শশা খাবে না? শশা খাবে না?
প্ল্যাটফর্মে।
আইসি 10 মিনিট আগে আইলে ট্রেনটা পাইতাম, পরে গেছে অনেক সময় থাকা লাগছে না আবার।
হ্যাঁ
হে আর একটু কইছি কি এখানে খাড়াটা ফ্যানের নিচে খাড়া, একটু খাড়া আমি বহি।
এগুলো কুড়ি ছাড়ছে ছোট ছোট।
তো দেখো এখানে চলে এসেছি বাজারে, আর এটা হচ্ছে কি আমার ননদের বরের দোকান। তো এখানে বসে একটু আড্ডা মারছিলাম সবাই মিলে। আর এখন চলে এসেছি শাড়ির দোকানে। তো এখান থেকে কিছু কেনাকাটা করতে হবে, তো এখান থেকে কিছু কেনাকাটা সারবো। আর ছেলে মেয়ে সব রয়েছে বাড়িতে, তো আমরা চারজনেই রয়েছি, ভাই, আমি, ভাইয়ের বউ। তো ওরা আমার ক্যামেরাটা আজকে ধরে দিচ্ছে না, খুব শয়তানি করছে, তার জন্য নিজের ক্যামেরা নিজেকেই ধরতে হচ্ছে। আর ওখান থেকে আমাদের যা যা কেনাকাটা দরকার সব হয়ে গেছে। এখন আমরা একটু লস্যি খাবো, তো তার জন্য এখানে বসেছি। আর কি কি কেনাকাটা হলো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, আর তার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। জানি না আজকের ভিডিওটা কেমন হবে, তো আশা করছি ভালোই হবে আর তোমাদের ভালোই লাগবে। আর যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো না কেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক স্বাগত, যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখলে। তো চলো বন্ধুরা লস্যিটা খাই। আর ভাই ওখানে আম কেনায় ব্যস্ত, তো কিনবে আম। তো এত নিষেধ করলাম যে আম কিনতে হবে না, তো তারপর ও লস্যিটা নিয়ে তারপরে চলে যাচ্ছে আমের কাছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। ওকে।
গুড ইভিনিং বন্ধুরা, কোথায় যাস তোরা? ফুচকা খেতে?
ফুচকা খেয়ে আসি। টাটা।
আমিও যাবো, যা আসছি। তো এইমাত্র আসলাম বাজার থেকে, আর দেখো পুরো ঘেমে গেছি। তো ওখানে ফুচকার দোকানে গিয়েছিলাম, ফুচকাটা বাড়িতে নিয়ে আসবো, তো অনেকটা লেট হচ্ছে, তার জন্য ওরা যাচ্ছে ফুচকা খেতে। তো আমি আর যাচ্ছি না, আমার জন্য ওরা নিয়ে আসবে ওখান থেকে, আমি বাড়ি বসে খাবো। কারণ দেখো আমার অবস্থা, পুরো ঘেমে গেছি, টোটোতে এসেছি তারপরেও ঘেমে গেছি। তো বাজারে গেলাম, সেটা টুকিটাকি তোমাদের দেখালাম। তো কি কিনলাম চলো তোমাদের একটু দেখাই, ঠিক আছে? তো এখানে দেখো আমার পাগল ভাইটার অবস্থা, ও নিয়ে এসছে আম। বারবার করে নিষেধ করলাম আমটা কিনবি না, তো মিষ্টি হবে না। তো দোকানদারও একদম পুরো গ্যারান্টি দিয়ে দিল মিষ্টি হবে, তার জন্য কিনে নিয়ে এসছে। মানে আমি না করেছিলাম, তারপর কোন ফাঁকে কিনবে সেই সুযোগটা খুঁজছিল। যেই আমরা লস্যি খাচ্ছিলাম ওই ফাঁকেও আমটা গিয়ে কিনে নিয়ে এসছে। কিন্তু আমটা ভালোই ঘেরান রয়েছে, এখন দেখি কেমন মিষ্টি হয়। মিষ্টি না হলে ওকে সব খাওয়াবো কেটে কেটে। আর এইখানে দেখো আঙুর ফল নিয়ে এসছে। আঙুর ফল ঘর থেকে শেষ হতে না হতেই আবার আঙুর ফল নিয়ে এসছে। আর এইখানে রয়েছে, এগুলো সব বাংলাদেশে যাবে, যেহেতু ওরা খুব শীঘ্রই চলে যাচ্ছে। এই দেখো একটা ড্রেস নিয়ে এসছে। আর এইখানে রয়েছে কিছু কসমেটিক্স, ফেয়ার লাভলি, তারপরে রয়েছে ব্রাশ, এগুলো রয়েছে। আর এগুলো সবই বাংলায় যাবে। আর এইখানে রয়েছে কিছু ড্রেস কাপড়, এই দেখো এখানে রয়েছে দুটো শাড়ি। তো এটা আমার মায়ের জন্য। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। তো আমার মা তো একটু নরম নরম শাড়ি পছন্দ করে, তার জন্য এই নরম নরম শাড়ি এইটা। আর এইটা হচ্ছে গিয়ে আমার মাইমার জন্য, আমার ভাইয়ের শাশুড়ির জন্য এইটা। তো দুটো কালার দু রকমের, সেম শাড়ি দুটো কালার দু রকমের আনা হয়েছে। আর এখানে দেখো কিছু রয়েছে শাড়ি, এটা বোনের জন্য, তো এটা আরেকজনের জন্য, এটা আমার ভাইয়ের বউর জন্য, যে এসছে ওর জন্য এটা। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এগুলো কিন্তু খুব সুন্দর নরম শাড়ি। আর এই একটা ড্রেস, তো ভাগ্নির জন্য এটা, এটা আরেকটা ভাগ্নির জন্য, আর এটা হচ্ছে কি আমার ভাইয়ের ছেলের জন্য। তো এই হচ্ছে গিয়ে আজকের মার্কেটিং। আর তো এই হচ্ছে কি আজকের মার্কেটিং। আর দেখো কর্তাবাবু দাঁড়িয়ে আছে, কিন্তু এ কিন্তু বাজারে গিয়ে কিচ্ছু খায়নি। আমরা তো লস্যি খেয়েছি, এ তাও খায়নি।
আর আজকে ভীষণ গরম ছিল, ওরা আজকে কলকাতায় গেছে বেড়াতে, কিন্তু আমাকে বলেছিল, আমি যাইনি কলকাতায় গরমের জন্য। তো ওরা একা একা ঘুরে এসেছে, বাড়িতে বসেই আমি পুরো সেন্সলেস হয়ে গিয়েছিলাম আজকে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এখন এই কটা দিন আমাকে ছোট ছোট করে ক্লিপগুলো নিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে, কারণ সকাল থেকে রাত পর্যন্ত যে একটা গুছিয়ে গেছে ডেইলি ব্লগ, সেই ব্লগটা আমি এখন দিতে পারছি না, আমার প্রবলেম হচ্ছে। কাজ করে, রান্নাবান্না করে, ঘোরাফেরা করে যতটুকু পারি সময়, আমি সেই সময়টুকু ব্লগ বানানোর জন্য তোমাদের সঙ্গে টাইম শেয়ার করছি। আর এখন তো একদমই শর্ট বানাতে পারছি না, শর্ট বানানোর মতো সুযোগ আমার হয়ে উঠছে না, ওই যা পারি তাই ছেড়ে দিচ্ছি আর কি চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এই কথাগুলো আমি একদমই বলবো না, কারণ এখনকার ভিডিওগুলো একদম পচা পচা হচ্ছে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। শুধু ভিডিও আপলোড করা লাগছে তাই করছি, এইটুকুই আর কি। তো যদি তোমাদের দয়া মায়া হয় তোমরা করো, কিন্তু আমি রিকোয়েস্ট করবো না কাউকে, কারণ অত সুন্দর ভিডিও তো বানাতে পারছি না যে তোমাদের মন জয় হচ্ছে, তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করছো বা সাবস্ক্রাইব করছো, এরকম তো কিছু করতে পারছি না। তাহলে কি করে আমি তোমাদের কাছে এইসব চাইবো, তাই না বলো? কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়, তো আমি তো তোমাদেরকে সেই রকম করে মনোরঞ্জন করে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এখন অনেকটাই বেজে গেছে, তো ওরা ফুচকা খেয়ে আসবে, আমার জন্য নিয়ে আসবে, তখন ফুচকা খাবো। আর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তোমাদেরকে বললাম, খেতে গিয়েছিলাম, ওই দেখো পাট শাক নিয়ে এসেছি। তো এখন ওই শাকগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে তারপরে ওই ডাল দিয়ে করব। আর আজকে দুপুরে করেছিলাম মাছের ডিমের চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম ছোটো ছোটো মাছ ছিল সেগুলো চচ্চড়ি করেছি, আর হচ্ছে গিয়ে ফলি মাছের ঝাল করেছিলাম, ঝাল বলতে ঝোল ঝোলেই টাইপের করেছিলাম ফলি মাছের। আর আর কি করলাম, আর উচ্ছে ভাজা করেছি, আমের টক রান্না করেছি, তো এই করেছিলাম। তো এখন পাট শাক দিয়ে ডালটা করবো, যেহেতু ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, তো ওটা করব, তারপরে খাবো দাবো। আর আজকে দুটো চুড়িদারের অর্ডার কালকে আমাকে দিতে হবে, চলো সেগুলো তোমাদেরকে একটু দেখাই। তো আজকে রাত্রের মধ্যে দুটো সেট পুরো কমপ্লিট করতে হবে, যেহেতু কালকে নিতে আসবে। এই দেখো এখানে তিনটে সেট রয়েছে, এ একটা সেট, এ একটা সেট আর এ একটা সেট, তিনটে সেট। তো এই তিনটের মধ্যে এই একটা আর এই একটা দেখো, এই দেখো একটা কাটা হয়েছে। তো এটা এখনও জামাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এ দেখো অর্ধেকটা করে রেখেছে বর। তো এটা নিয়ে এ বসবে, আর আমি ওই মেশিনে, পাশের এই মেশিনটায় আমি বসবো। তো এই দুজনে দুটো মেশিনে আজকে কাজ হবে ধুমধাম, গরম হলেও কিছু করার নেই, খেয়ে দিয়ে কাজে বসে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ওকে, গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছুদিন পরে আবার সেই ডেলি ব্লগ আসছে তোমাদের জন্য। ততদিনে এইভাবেই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। Okay, tata, good night, sweet dreams.